লেসন থ্রি, তৃতীয় পাঠ। আমরা গত ক্লাসে মনে পড়েছিলাম শব্দার্থগুলো। আহ তিলমিজুন একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী। এবং আমরা বলেছিলাম যে আহ, এটা মাস্কুলিন, এটা ফেমিনিন। মাস্কুলিন থেকে ফেমিনিন করার নিয়ম হচ্ছে মাস্কুলিনের শেষে গোলতা দিয়ে ফেমিনিন করতে হয়। যেমন তিলমিজুন, তিলমিজাতুন, মুআল্লিমুন, মুআল্লিমাতুন। আর কিছু আছে যেটা শুনে শুনে শিখতে হয়, সেটা হলো ওয়ালাদুন, সে একটি ছেলে, বিনতুন একটা মেয়ে, এখানে কিন্তু গোলতা দিলে হবে না। তিফলুন একটি শিশু, মানে ছেলে শিশু, তিফলাতুন একটি মেয়ে শিশু। মুআদ্দাবুন অর্থ হলো ভদ্র। মুআদ্দাবুন অর্থ হলো কি? ভদ্র।
ভদ্র।
তো এগুলো ছিল শব্দ অর্থ। তারপরে আমরা পড়েছিলাম আহ পাঁচটা সর্বনাম, অর্থাৎ যেটাকে আমরা বলি দমির, আরবিতে বলা হয় দমির। তার মধ্যে একটা হচ্ছে আনা, আনা অর্থ হলো আমি। আন্তা, আন্তা মানে হলো তুমি একজন পুরুষ, আন্তি তুমি একজন মহিলা, হুয়া সে একজন পুরুষ, হিয়া সে একজন মহিলা। তা আমরা এটাও বলেছিলাম যে <clears throat> কোনো কারোর নাম, পুরুষের নাম এবং মহিলার নাম, এই দুইটা নামকে আমরা কি বলেছি? এই দুইটা নাম হলো ডেফিনিট নাউন। পুরুষের নাম অথবা মহিলার নাম, এগুলো কিসের, কি এটা কোন ধরনের নাউন? এটা নির্দিষ্ট, এটা হলো নির্দিষ্ট বা ডেফিনিট, যেটাকে আমরা আরবিতে বলি মারেফা, আর ইনডিফিনিট হলো নাকিরা।
ডেফিনিট। নির্দিষ্ট, জি।
তা মানুষের নাম এগুলো কিন্তু ডেফিনিট, বা এগুলো কেন ডেফিনিট?
নাকি
কারণ এগুলো প্রপার নাউন। তো এখানে একটা কথা আছে, সেটা হলো যে মানুষের নাম, সেটা পুরুষের নাম যদি হয় তাহলে তার শেষে ডাবল পেশ হবে, পুরুষের নামের শেষে ডাবল পেশ হয়। আর আরবি গ্রামারের ব্যবহার কিন্তু হয় শব্দের শেষ অক্ষর। আরবি গ্রামারের ব্যবহার হয় কোথায়? শব্দের শেষ অক্ষরে।
শব্দের শেষ অক্ষর।
আরবি গ্রামারের নাম ব্যবহার কিন্তু এরকম হয় না, যেমন দেখেন এখানে লেখা আছে মাহমুদুন। এখন যদি কেউ এটা যদিও আর এটা একটা অর্থবোধক নাম, এটা একটা কি অর্থবোধক নাম, এটাকে বিকৃতি করা যাবে না। কিন্তু অন্য যদি কোনো নাম হয় তাহলে আপনি কিন্তু জবরদের পেশ মাঝখান আগের গুলো কম বেশি করতে পারেন, আগে পরে করতে পারবেন, যদি সেটা অর্থ মানে নাম অর্থবহ না হয়। কিন্তু শব্দের শেষে কিন্তু আপনাকে কি করতে হবে? তানবিন বা দুই পেশ কিন্তু ঠিকই দিতে হবে।
বুঝতে পেরেছেন? তা এরকম এই জন্য আরবি গ্রামারের যে আরবিতে যে নামগুলো আছে বিশেষ করে এই নামগুলোর শেষে হলো পুরুষের নামের শেষে দুই তানবিন হবে, আর মহিলাদের যে নামগুলো আছে এই নামের শেষে কখনোই তানবিন হবে না। যেমন আমরা গত ক্লাসে প্র্যাকটিস করিয়েছিলাম মনে হয় যে আমি মাহমুদ, এর আমি বলেছিলাম আনা মাহমুদুন। আমি খাদিজা, আমরা বলেছিলাম আনা খদিজাতু, এখানে কিন্তু আনা খদিজাতুন বলা যাবে না। তুমি মাহমুদ, আনতা মাহমুদুন। কিন্তু যদি বলা হয় তুমি ফাতেমা, তাহলে বলতে হবে কি আন্তি ফাতিমাতু। এখানে কিন্তু আপনি কি বলতে পারবেন না, ফাতেমাতুন বলতে পারবেন না। যেমন হুয়া খালিদুন, কিন্তু যদি বলেন সে আয়েশা, তাহলে কি হবে? হিয়া
হিয়া আয়েশাতু।
হিয়া আয়েশাতু।
আয়েশাতু। অর্থাৎ এখানে কিন্তু তানবিন হবে না। তাহলে আমরা কি জানলাম যে পুরুষ নামের শেষে তানবিন হবে, কিন্তু মহিলা নামের শেষে কি হবে না? তানবিন হবে না।
হবে না।
তানবিন হবে না।
তানবিন হবে না।
এটা প্রথম কথা।
হবে না।
দ্বিতীয় কথা হলো পুরুষ নামের শেষে জবর, জের, পেশ সবকিছু হতে পারে, কিন্তু মহিলা নামের শেষে জের হবে না কখনোই। মহিলা নামের শেষে কি হবে না? জের হবে না।
যে
যেমন আমাদের এখানে দেখেন আছে ফাতেমা আপা, এখন যদি আপনি বলেন আমি ফাতেমা, তাহলে আনা ফাতিমাতু হবে, ফাতিমাতুন বলা যাবে না। আবার কোনো কারণে যদি একটা গ্রামার আছে যে কোনো প্রিপোজিশন যেটা বা হরফে জার, সেটা যদি কোনো নাউনের আগে আসে, তাহলে সে নাউনের শেষে কি হয়? জের হয়। কিন্তু যদি কোনো সে নাউনটা যদি হয় ফিমে ফেমিনিন, ফিমেল ফেমিনিন না, কোনো মহিলার নাম, তাহলে কিন্তু সেখানে জের হবে না, বরং জেরের জায়গাতে জবরই হবে।
জের।
তাহলে আমরা জানলাম পুরুষের নামের শেষে জবর, জের, পেশ, তানবিন সবকিছু হতে পারে, কিন্তু মহিলাদের নামের শেষে তানবিনও হবে না, আবার জেরও হবে না। তাহলে কি হবে? শুধুমাত্র জবর, একটা জবর অথবা একটা পেশ, একটা জবর অথবা একটা পেশ। দুই জবরও হতে পারবে না, দুই পেশও হতে পারবে না, দুই জেরও হতে পারবে না মহিলাদের নামের শেষে। সবাই ক্লিয়ার এতটুকু?
জি।
আচ্ছা, এখন আমরা চলে যাব তারপরে। এখন আমরা কিন্তু শিখব, আমরা কিন্তু গত ক্লাসেই বলেছিলাম যে আমরা এখন কোন পর্যায়ে আছি। আমরা আছি হলো আমরা এখন সেন্টেন্স মেক মানে তৈরি করতেছি, যে সেন্টেন্সের প্রথম অংশ হবে কি সাবজেক্ট, আর দ্বিতীয় অংশ কি হবে? প্রেডিকেট।
প্রেডিকেট।
এই সেন্টেন্স হলো নমিনাল সেন্টেন্স যেটাকে আমরা বলি। তা প্রথম অংশ হলো সাবজেক্ট, আর দ্বিতীয় অংশ কি হবে? প্রেডিকেট।
প্রেডিকেট।
এখন দেখেন ইংরেজিতেও কিন্তু প্রেডিকেট এক শব্দে হতে পারে, ইংরেজিতেও কি এক শব্দ প্রেডিকেট হতে পারে। যেমন I am a student, I am a student, এখানে আইটা সাবজেক্ট আর স্টুডেন্টটা কি?
প্রেডিকেট।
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 এখন আবার দুইটা শব্দ মিলেও কিন্তু প্রেডিকেট হতে পারে। যেমন আমি যদি বলি I am a new student, I am a new student, তাহলে এখানে কিন্তু দুইটা শব্দ মিলে প্রেডিকেট হলো।
New.
একটা হলো কি নাউন, আরেকটা কি অ্যাডজেক্টিভ। আমার কথা কি বুঝেছেন আপনারা?
জি।
I am a old student, I am a new student student I am a merit meritorious student, I am a যেটাই বলেন না কেন, you are a good football player, you are a football player, is a good football player, এই যে যে কথাগুলো আমরা বলি, এখানে কিন্তু প্রেডিকেটটা এক এক শব্দে সবসময় প্রেডিকেট হয় না।
জি।
তা আমরা কিন্তু আরবিতেও একই নিয়ম, এক শব্দে সবসময় প্রেডিকেট হয় না।
হয় না।
যেমন দেখেন এখানে আনাটা কিন্তু সাবজেক্ট, তিলমিজনটা কি প্রেডিকেট। এখানে কিন্তু এক শব্দে প্রেডিকেট, এটা কি?
প্রেডিকেট।
এটা এক শব্দে প্রেডিকেট। কিন্তু এইটাকে যদি আপনি ইংরেজি বলেন তাহলে বলবেন যে I am a student, কিন্তু তার নিচেরটা দেখেন এক শব্দে প্রেডিকেট না।
Predicate.
এখানে আনাটা সাবজেক্ট, তিলমিজুনটা কি নাউন, ইংরেজি হিসেবে বলছি
প্রেডিকেট।
Noun.
Noun, আর জাদিদুনটা কি Adjective, জাদিদুনটা হলো অ্যাডজেক্টিভ।
Noun.
এবং আরেকটা জিনিস জেনে রাখেন যে আরবিতে কিন্তু নাউনটা আগে আসে আর অ্যাডজেক্টিভটা পরে যায়।
Adjective.
নাউনটা আগে আসে, অ্যাডজেক্টিভটা পরে আসে। আর ইংরেজিতে বাংলাতে কিন্তু অ্যাডজেক্টিভ আগে আসে।
পরে যায়।
যেমন আপনি যদি বলেন আমি নতুন ছাত্র, তাহলে নতুনটা কি অ্যাডজেক্টিভ না?
জি।
আবার যদি বলেন I am a new student, তাহলে নিউটাও অ্যাডজেক্টিভ না?
জি।
কিন্তু আরবিতে কিন্তু আপনি কি বলবেন? আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। এখন আমরা কিন্তু সেকেন্ড পার্টে আপনাদেরকে বলেছিলাম যে নাউন এবং অ্যাডজেক্টিভ এই দুইটা আরবিতে ব্যবহারের ক্ষেত্রে কয়টা শর্ত আছে?
চারটা শর্ত।
চারটা শর্ত আছে।
গানি।
চারটা।
শর্ত হলো গানি, শর্তটা সংক্ষেপে কি বলা হয়? গানি।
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 গানি, গানির মধ্যে জিতে হলো জেন্ডার, এ তে হলো Article, N তে নাম্বার, আইতে কি এরাব, এরাব।
Gender. article. আর্টিকেল। আরব।
আচ্ছা, আমার সাথে আপনাদেরকে সাপোর্ট দিয়ে কথা বলতে হবে না, কারণ এটা অনেকে ডিস্টার্ব হয়। একজন বললে বলতে পারেন, কিন্তু সবাই বলতে গেলে অনেকে ডিস্টার্ব হয়। তাহলে
ওস্তাদ জি আসসালামু আলাইকুম। ওস্তাদ জি আয়তে কি বললেন বোঝা গেল না।
আইতে হচ্ছে এরাব, এরাব মানে হরকত।
এরা জি।
এখন দেখেন আমি আমি আপনাদেরকে মিলিয়ে দিচ্ছি। জিতে জেন্ডার, তাহলে এখানে তিলমিজুন শব্দটা কিন্তু ম্যাসকুলিন জেন্ডার।
জাদিদুনটাও কি মাস্কুলিন জেন্ডার। এখন আমাদেরকে আমাকে নতুনরা বলতে পারেন যে আমি বুঝবো কিভাবে যে এটা মাস্কুলিন জেন্ডার? আমরা বুঝবো হলো যখন কোনো শব্দের শেষে গোলতা, গোলতা কাকে বলে? এই যে দেখেন, এই যে গোলতা, খাদি জাতু জাতু, এই গোলতা যদি না থাকে তাহলে আমরা ধরে নেই প্রাথমিকভাবে সেটা হলো মাস্কুলিন জেন্ডার। তাহলে এটা মিললো প্রথমটা, দুইটাই কিন্তু মাস্কুলিন জেন্ডার। এরপরে এ আর্টিকেল, আর্টিকেল আমরা বলেছি আরবিতে আর্টিকেল হচ্ছে ইংরেজিতে যেমন দি, আরবিতে হলো আলিফ লাম। আরবিতে কি শব্দের শুরুতে কি আসবে? ডেফিনিট হলে আলিফ লাম আসবে।
আলিফ লাম।
তাহলে দেখেন, আর যদি শব্দের শুরুতে আলিফ লাম না আসে তাহলে শব্দের শেষে কি হবে? তানবিন হবে। তাহলে এটা কি হবে? তানবিন হলে ধরে নিতে হবে এটা হলো ইনডিফিনিট আর্টিকেল। তাহলে দেখেন তিলমিজুনটা কি ইনডিফিনিট, জাদিদুনটাও কি ইনডিফিনিট। এরপরে দেখেন নাম্বার, নাম্বার মানে কি বচন। তিলমিজুনটা কিন্তু সিঙ্গুলার, জাদিদুনটাও কি সিঙ্গুলার। এখন নতুনরা বলতে পারেন যে আমি বুঝবো কিভাবে কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল, এটা আমরা কিভাবে বুঝবো? তাদের উদ্দেশ্যে বলছি যে আরবিতে সিঙ্গুলার আছে, ডুয়েল আছে, আর প্লুরালও আছে। বাংলায় কিন্তু বচন কয়টা? তিনটা, এক বচন, দ্বিবচন, বহু বচন। ইংরেজিতে বচন কয়টা?
দুইটা, তিনটা, এখন দ্বিবচন বহু,
এক বচন, দ্বিবচন, বহু বচন।
দুইটা।
দুইটা।
আর ইংরেজিতে কিন্তু দ্বিবচন বললেও কিন্তু দ্বিবচনের
এক বচন, বহু বচন।
না,
ইংরেজিতে
ওটা বহুবচনে চলে যায়।
ইংরেজিতে কিন্তু দেখেন সিঙ্গুলার আর প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়। দ্বিবচন বললেও ইংরেজিতে ব্যবহার করা হয় কি সিঙ্গুলার আর হলো প্লুরাল।
প্লুরাল।
আর আরবিতে কিন্তু আরবিতে কিন্তু বচন তিনটা, একটা হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন।
প্লুরাল।
দ্বিবচন এবং বহুবচন যদি আমরা চিনতে পারি তাহলে এক বচনটা আমরা কি করতে পারবো? আলাদা করতে পারবো। আমার কথা বুঝেছেন? দ্বিবচন এবং
জি।
জি।
বহুবচনটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু আমরা এক বচনটাকে আলাদা করতে পারবো। যেমন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন মুসলিমুন এর অর্থ হলো একজন মুসলমান। মুসলিমুন অর্থ কি? একজন
একজন মুসলমান,
একজন মুসলমান।
একজন মুসলমান।
মুসলমান। এখন এটাকে দ্বিবচন করার জন্য এই শেষে মিমের পরে একটা আলিফ এবং নুন আনতে হয়।
আলিফ নুন, মুসলিমান,
যেমন মুসলিমুন,
মানি।
মানি, মুসলিমানি, এটা কিন্তু
মা
মানি।
দ্বিবচন, মুসলিমানি। তাহলে এখানে কিন্তু
হুম।
মানি।
দেখেন, এখানে কি আলিফ নুন আছে শেষে? তিলমিজুনের শেষে নাই।
না না না।
আবার যদি শেষে যদি ওয়াও নুন থাকে সেটা হলো বহু বচন, মুসলি
নাই।
মুসলিমুনা।
উনা।
মুনা।
তাহলে দেখেন এখানেও কিন্তু বহু বচনের চিহ্ন আছে, ওয়াও নুন শেষে ওয়াও নুন। তাহলে দেখেন এখানে কিন্তু তিলমিজুনের শেষে আলিফ নুন নাই, তিলমিজুনের শেষে ওয়াও নুন নাই, তার মানে কিন্তু এটা সিঙ্গুলার। তাহলে জাদিদুনটাও কিন্তু একই কেস, এখানেও কিন্তু কি নাই, এইগুলো নাই, তার মানে তিলমিজুনটাও সিঙ্গুলার, জাদিদুনটাও সিঙ্গুলার। তাহলে কি হলো? এরাব। এরপরে এরাব মানে যারা এরাব এখনো নতুন যারা, তারা শুধু এরাব বোঝার দরকার নেই, তারা বুঝবেন হরকত। হরকত কাকে বলে? জবর, জের, পেশ। তাহলে এখানে দেখেন আমি কিন্তু বলি নাই আনা, আমি বলেছি কিন্তু আনা তিলমিজুন জাদিদুন। তাহলে এখানেও দুই পেশ বলেছি, এখানেও কি বলেছি? দুই পেশ বলেছি। এখন কেউ যদি রাগ করে বলে যে আমি ঠিক আছে উস্তাদ যেটা বললো এটা বলবো না, আমার ইচ্ছা মতন আমি বলবো, তাহলে কেউ যদি বলে এভাবে আনা তিলমিজুন জাদিদিন, তাহলে কিন্তু এটা হবে না। সেটা কি হবে?
হবে না।
এটা কিন্তু ভুল হবে।
না।
তা এই জন্য আমরা এই এইটা হলো সাবজেক্ট আনা, আর দুইটা শব্দ মিলে প্রেডিকেট, তার মধ্যে একটা হচ্ছে নাউন আর একটা কি অ্যাডজেক্টিভ। এখন আমরা আসবো নাউনকে আরবিতে এখানে কি বলবেন। এখন এটাকে একটা পরিভাষা আছে কিন্তু, সবাই একটু খেয়াল করব, রেকর্ডটা আমি দিয়ে দিব, ভয়ের কোনো কারণ নেই। এই তিলমিজুনটা যে নাউন আর জাদিদুনটা যে অ্যাডজেক্টিভ, এটার কারণ হচ্ছে এই তিলমিজুনটাকে, তিলমিজুনের দোষ গুণ বর্ণনা করতেছে কে? জাদিদুন শব্দটা।
জাদিদ।
জাদিদ।
জাদিদুন শব্দটা কিন্তু তাল তিলমিজুনের দোষ বা গুণ বর্ণনা করছে। তাহলে যার দোষ বা গুণ বর্ণনা করা হয়, ভালো করে শুনবেন, যার দোষ বা গুণ বর্ণনা করা হয় তাকে আরবি গ্রামারে বলা হয় মাউসুফ। কি বলা হয়? মাউ, আমি লিখে দিচ্ছি, মাউসুফ, মাউসুফুন।
মাউসুফ।
আবার আরেকটা পরিভাষা আছে, সেটা আমি এখন বলছি না। আর দোষ বা গুণকে বলা হয় সিফাত। দোষ বা গুণকে কি বলা হয়?
সিফাত।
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 সিফাত মানেই হলো দোষ বা গুণ। তাহলে এই সিফাতকে ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ। সিফাতকে ইংরেজিতে কি বলা হয়?
ও।
অ্যাডজেক্টিভ। আর
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
মাউসুফ, মাউসুফকে বলা হবে নাউন। কিন্তু এটা কোন ধরনের নাউন? যে নাউনটার দোষ গুণ অবস্থা বর্ণনা করা হয় সেই ধরনের নাউন।
হুম।
তাহলে আমরা কি এতটুকু বুঝলাম তো? যারা নতুন তারা হয়তো আস্তে আস্তে
জি।
জি স্যার।
শুনতে শুনতে দেখবেন আপনারা একেবারে পারবেন আশা করি ইনশাল্লাহ। তাহলে আমরা এখানে দুইটা সেন্টেন্স
আচ্ছা
ইনশাল্লাহ।
দিলাম।
উস্তাদ, একটা একটা কথা জিজ্ঞেস করতে পারি?
জি,
ওই যে আমি তো কতটা ছিলাম না, ওই যে বলছিলেন যে মেয়ে নামের মধ্যে শুধু ই থাকতে পারবে না, মানে শুধু এই একটা থাকতে পারবে আর কি বলে পেশ, আর একটা জবর, তাই না?
আপনারা শুরুতে একটু আসবেন, পেছন থেকে টান দিলে সমস্যা হয়ে যায়। কোনটায় জবর থাকবে বুঝলাম না আপনার কথা, কোনটা
সরি, ওই যে এই যে মেয়ে মেয়ের নাম আয়েশা তু, রাইট? হ্যাঁ, আর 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 জের কোনো সময় হবে না।
বুঝি না, বুঝি না, বুঝি নাই।
ওই যে আয়েশা তু, আয়েশা তু নাম বলেছেন, আয়েশা তু।
ও আচ্ছা, এটা হচ্ছে পুরুষের নামের শেষে তানবিন হতে পারবে এবং যে কোনো হরকত হতে পারবে, কিন্তু মহিলার নামের শেষে শুধু তার জের হতে পারবে না, তানবিন হতে পারবে না, মানে শুধু পেশ হবে অথবা জবর হবে, সিঙ্গেল। বুঝেছেন?
জি হ্যাঁ, ধন্যবাদ।
এ কথাগুলো তো পুরাতন কথাবার্তা না এগুলো। আচ্ছা, এখন দেখেন তাহলে আনা তিলমিজুন, আমি একজন ছাত্র, এখানে প্রেডিকেট হচ্ছে এক শব্দে প্রেডিকেট। আনা তিলমিজুন জাদিদুন, আমি কিন্তু বাংলা করে বাংলায় গ্রামার বোঝাচ্ছি, কিন্তু আরবি গ্রামার বোঝাচ্ছি না কিন্তু, যেহেতু অনেকে নতুন আছেন ওই জন্য। তাহলে আনাটা সাবজেক্ট আর তিলমিজুনটা প্রেডিকেট। কয় শব্দে প্রেডিকেট? এক শব্দে প্রেডিকেট। আর পরেরটা হলো আনাটা হলো সাবজেক্ট, তিলমিজুন জাদিদুন হলো দুই শব্দে প্রেডিকেট। তার মধ্যে দুই শব্দে যখন প্রেডিকেট হবে, খেয়াল করবেন সবাই, দুই শব্দে যখন প্রেডিকেট হবে তখন একটা হবে নাউন আর একটা কি হবে? অ্যাডজেক্টিভ,
মাউসুফ সিফাত।
মাসুব সিফাত। তাহলে দুই শব্দে যখন প্রেডিকেট হবে তখন একটা হবে নাউন আর একটা অ্যাডজেক্টিভ, যেটাকে আরবিতে বলা হবে নাউনকে মাউসুফ আর অ্যাডজেক্টিভকে বলা হবে সিফাত। সবাই বুঝলেন তো এবার? আচ্ছা, এবার আমরা চলে যাব, যেমন আমরা যদি আমাদের নিজেদের সম্পর্কে বলি, যেমন বেলাল বলল বা রফিক বলল, তাহলে দেখেন প্রত্যেকটা শেষে কোনোটা দেখা যাচ্ছে একটা প্রেডিকেট, কোনোটা দুইটা প্রেডিকেট। এখন আমাদের সেইভাবে হিসাব করে বলতে হবে। যেমন আনা বেলালুন, আনা তিলমিজুন, আমি একজন ছাত্র, আমি মনে হয় পড়া দিছিলাম এইটাই, আর নিজের পরিচয় দিতে হবে। এরপরে আনা তিলমিজুন জাদিদুন, এখানে আনাটা সাবজেক্ট, তিলমিজুনটা নাউন, জাদিদুনটা অ্যাডজেক্টিভ। আনা আনা হচ্ছে মুবতাদা, আচ্ছা মুবতাদা বলবো না, তিলমিজুনটা হচ্ছে মাউসুফ, জাদিদুনটা কি সিফাত। এরপরে দেখেন আনা এটাও সাবজেক্ট, ওয়ালাদুনটা কি মাউসুফ, মুআদ্দাবুনটা কি?
মাউসুফ।
সিফাত। তার মানে কি এখানে বলছে আমি একজন নতুন ছাত্র, আবার বলে আবার বলছে আমি একজন ভদ্র ছাত্র, আমি একজন কি ভদ্র ছাত্র, আমি অভদ্র না।
সিফাত। ভদ্র
তাহলে এটাও কিন্তু দুই শব্দে কি প্রেডিকেট। এবার দেখেন এখানে যেহেতু আয়েশা তার নিজের বর্ণনা দিবে, তাহলে আয়েশাকে কিন্তু নিজেকে বলতে হবে যে আমি আয়েশা। তাহলে কি বলবেন যে আনা আয়েশাতু। এখানে দেখেন বিলালুন বলেছেন, আর এখানে কি বলছেন আয়েশাতু। কিন্তু এটা শুধু নামের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম, নামের ক্ষেত্রে, কিন্তু অন্য কোনো শব্দের ক্ষেত্রে না। আনা আয়েশাতু একটা পেশ, কিন্তু আয়েশা যখন বলবে আমি একজন ছাত্রী, তখন তিলমিজুনের শেষে কি দিতে হবে? গোলতা। তখন সে বলবে আনা তিলমিজাতুন, আমি একজন ছাত্রী। তারপরে সে কি বলবে? আনা সাবজেক্ট, তিলমিজাতুনটা কি প্রেডিকেট। এরপরে আয়েশা বলবে কি আনা তিলমিজাতুন জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী। কি বলবে? আমি একজন নতুন ছাত্রী। তাহলে এখানে তিলমিজুনটা তিলমিজাতুনটা মাউসুফ, জাদিদাতুনটা হলো সিফাত, বা তিলমিজাতুনটা নাউন আর জাদিদাতুনটা অ্যাডজেক্টিভ।
নতুন সাথী। সিফাত।
তাহলে কি হলো? আমি একজন নতুন ছাত্রী। এরপরে দেখেন বলছে আনা, এ যেহেতু বলেছে যে আমি একজন ভদ্র ছেলে, তাহলে আয়েশা আবার কি বলবে? আমি একজন ভদ্র মেয়ে। তাহলে ওয়ালাদুনের বিপরীত কি আরবি? বিনতুন। তাহলে কি আনা সাবজেক্ট, বিনতুনটা হলো মাউসুফ, মুআদ্দাবাতুন সিফাত।
বিনতুন।
এখন প্রশ্ন আসতে পারে এখানে দিলাম মুআদ্দাবুন, এখানে মুআদ্দাবাতুন কেন? ওই যে আমরা বলেছি নাউন যে জেন্ডার হবে অ্যাডজেক্টিভটা একই জেন্ডার হবে, নাউন যে মানে নির্দিষ্ট অনির্দিষ্ট যেটা হবে, যে আর্টিকেল হবে আপনার এটাও সে একই আর্টিকেল হবে, নাউনটা যে নাম্বার বা বচন হবে এটাও একই নাম্বার বা বচন হবে, নাউনটা যে এরাব বা হরকত হবে আর অ্যাডজেক্টিভটাও একই নাম এরাব বা হরকত হবে।
হরকত হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছেন সবাই এবার?
জি।
আচ্ছা, এরপরে দেখেন রাশেদ বেলাল সম্পর্কে বলছে। এখন আমাদের একটা জিনিস এখানে শেখার আছে যে এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু আনাটা কোন পার্সন, এটা কোন পার্সন আমরা তো জানি
First person. First person, first person.
First Person.
First person.
যেমন দেখেন ইংরেজিতেও কিন্তু পার্সন আছে তিন প্রকার, বাংলায়ও কিন্তু তিন প্রকার, আরবিতে কয় প্রকার?
হুম।
জি,
আরবিতেও তিন প্রকার।
তিন প্রকার, তিন
তিন প্রকার।
এখন
তিন প্রকার।
প্রকার।
আমি হলাম ফার্স্ট পার্সন, সে হলো Third person,
জি।
Third person,
আর তুমি হলা
থার্ড পারসন,
third,
second person,
second person,
second.
Second.
ঠিক না? আমি হলাম উত্তম পুরুষ,
জি।
জি।
সে হলো নাম পুরুষ, আর তুমি হলে মধ্যম পুরুষ, নাকি?
মধ্যম পুরুষ।
বুঝতে পেরেছেন সবাই?
মধ্যম পুরুষ। জি।
এখন আমি সব বাংলায় বাংলায় বলবো, আরবি পরিভাষাগুলো এখন আস্তে আস্তে বলবো, একবারে বলবো না।
জি।
তাহলে এখানে কিন্তু আনাটা ছিল হচ্ছে first person singular, first person আবার কি সিঙ্গুলার। এখানে হুয়াটাও কিন্তু first person third person singular,
single.
Singular.
এবং হুয়াটা কিন্তু ফর মাস্কুলিন আর হিয়াটা হলো ফর ফেমিনিন, দুইটাই কিন্তু থার্ড পারসন।
ফ্যামিলি।
যেমন হুয়া, হুয়ার ইংরেজি কি?
Feminine.
হুয়ার ইংরেজি হলো হি, তাহলে আপনার মনে থাকবে হুয়ার
সে হি
হি।
ইংরেজি হলো হি, আর হিয়ার ইংরেজি হলো কিন্তু শি. এই হিয়ার ইংরেজি কি? শি, আর হুয়ার ইংরেজি কি? হি।
হি।
এখন বলেন, আপনি কি কখনো এরকম বলেছেন যে he is a good he is a good girl?
সি
কখনো বলেছেন?
জি। হি।
হি।
He is a good girl কখনো বলেননি। তার কারণ কি? এখানে নাম্বার জেন্ডার মিল থাকতে হয়,
না।
না।
ঠিক না? তা এখানে আপনার কি হবে? হুয়া বিলালুন মানে কি? সে বেলাল।
জি।
এই কথাগুলো মানে উপরে যে কথাগুলো বলা হয়েছে, এখানে বেলাল নিজের ব্যাপারে যে কথাগুলো বলেছে, এবার আরেকজন বেলাল সম্পর্কে একই কথা বলছে। কি বলছে? হুয়া বিলালুন, সে বেলাল। হুয়া তিলমিজুন, সে একজন ছাত্র।
হুম।
হুয়া তিলমিজুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র।
What তিলমিজ what তিলমিজ
হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে একজন ভদ্র ছাত্র, সে একজন ভদ্র ছাত্র।
তেমন।
এবার পরে আয়েশা নিজের ব্যাপারে যা কিছু বলেছে, আরেকজন আয়েশার ব্যাপারে সেগুলোই বলবে।
বড়।
কি বলছে সে? সে বলছে হিয়া আয়েশা, সে আয়েশা।
يا عيش يا عايش
হিয়া তিলমিজাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। হিয়া বিনতুন মুআদ্দাবাতুন, সে একজন ভদ্র মেয়ে,
জি, বড় মেয়ে।
সে একজন ভদ্র মেয়ে। তাহলে আমরা আমরা যারা নতুন আসছেন তারা কি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয়েছে?
না না, অনেক সুন্দর।
না, ইনশাল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, তা ঠিক আছে, আমরা আজকে বেশি কিছু পড়লাম না, যেহেতু অনেকেই নতুন আসছেন, এই জন্য আমরা এই পর্যন্ত রাখলাম। আগামীকাল কিন্তু এই ক্লাসটা আটটার সময় আবার হবে ইনশাল্লাহ। তা আমরা কিন্তু আগামী দিন আমি কিভাবে পড়া জিজ্ঞেস করব জানেন? আমি জিজ্ঞেস করব এভাবে, যেমন ফাতেমা আপা বলবে হলো আরেকজন সম্পর্কে। প্রথমে ফাতেমা আপা বলবে নিজের সম্পর্কে, কি বলবে বলেন তো? আনা ফাতিমাতু, আনা তিলমিজাতুন, আনা তিলমিজাতুন জাদিদাতুন, আনা বিনতুন মুআদ্দাবাতুন।
আনা তিলমি তিলমিজাতুন, আনা তিলমিজাতুন জাদিদাতুন, আনা
এরপর এখন ফাতেমা আপা আরেকজন সম্পর্কে বলবে যে বলবে যে হিয়া হিয়া তিল আয়েশ আয়েশাতু, হিয়া তিলমিজাতুন, হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, হিয়া বিনতুন মুআদ্দাবাতুন।
ইয়া আয়েশা,
এবার আমি বলবো ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাইকে বলতে বলবো। ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাই বলবে যে যে আমি আনা ওয়াহিদুল আলম, হ্যাঁ, তারপরে আনা তিলমিজুন, আনা তিলমিজুন জাদিদুন, আনা তিল আনা তিলমিজুন মুআদ্দাবুন।
আনা তিলমিজুন, আনা
এরপরে উনি আবার বলবে আরেকজন সম্পর্কে, তিনি এনামুল স্যার সম্পর্কে বলবে যে হুয়া, হ্যাঁ, ইনামুল, যেটা নাম আর কি ইনামুল হক।
হুয়া ওয়া
তারপরে কি বলবেন যে হুয়া তিলমিজুন, তারপরে উনি বলবেন হুয়া তিলমিজুন জাদিদুন, হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন।
তিলমিজাতুন।
ঠিক আছে, এই কথাগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের থেকে শুনবো, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। তা আমরা আজকে এই পর্যন্ত রাখবো।
ইনশাআল্লাহ।
এই গ্রুপে যদি অ্যাড হতে চান, এই ক্লাসে অ্যাড হতে চাইলে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যারা যারা এই ক্লাসে রেকর্ড শুনতে চান তারা এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন।
ইনশাআল্লাহ। জি।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven double one two eight three eight one two.
One
এরপর ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাই নাম্বার একজন বলেন, zero one seven double one, তারপরে কত? কেউ কারো নাম্বার মুখস্থ রাখে না।
Zero one seven double one two eight three eight তারপর।
না না, ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাইয়ের নাম্বার। আচ্ছা অসুবিধা নেই, আপনারা আমাকেও দিতে পারেন, অসুবিধা নেই।
আমি
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমি বল
আর এখানে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের আসমা আলম আপার নাম্বার বলেন, zero one,
zero one eight one eight one eight
এইভাবে মনে পারবো না, zero one eight one eight
one eight
one eight
three three times.
double three zero three
double three zero three.
zero three. জি।
আচ্ছা
ভালো নাম্বারটা, ভালো নাম্বারই নিয়ে নিয়েছেন তো।
জি,
মনে রাখতে সুবিধা হবে সেই নাম্বার নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমাদের সালমা, হ্যাঁ
আচ্ছা ওস- ওস- আচ্ছা ওস্তাদ, এখন যে ক্লাসটা নিলেন এটা হলো এসো আরবী শিখি এক, আর তার আগে যে ক্লাসটা নিয়েছেন ওটা কি কোরআনিক অ্যারাবিক?
জি বলেন। জি জি, কোরআনি কোরআনি কোরআনিক গ্রামার আর কি। এটা আমরা আসলে শুরু করি নাই, আজকে উদ্বোধনী ক্লাস ছিল, আমরা জাস্ট একটু কথাবার্তা বলেছি।
কোরআনিক গ্রামার।
আর।